ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষকরা দীর্ঘ একুশ বছর ধরে চাকরি করলেও তাদের এখনো পর্যন্ত নিয়মিতকরণ করা হয়নি। ফলে সমকাজে সমবেতন থেকে তারা বঞ্চিত হচ্ছে। বিভিন্ন সময় তারা উচ্চ আদালতে মামলা করেছে। উচ্চ আদালত দু হাজার একুশ সালে এবং দু হাজার তেইশ সালে দুটি মামলার রায় দিয়েছে, রাজ্য সরকারকে নিয়মিতকরণের জন্য নির্দেশও দেয়। অথচ আদালতের নির্দেশ মানতে নারাজ রাজ্য সরকার। পাল্টা সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য সরকার। একইভাবে তামিলনাড়ু সরকার মামলা করেছিল। গত তিন দিন আগে তামিলনাড়ু সরকার সেই মামলা প্রত্যাহার করে নেয়। ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষকদের দাবি, তামিলনাড়ুর মতো মামলা প্রত্যাহার করে যাতে সমগ্র শিক্ষার শিক্ষকদের অবিলম্বে নিয়মিত করে সরকার। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে দাবি জানান ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের নেতৃত্বরা।
তো আমরা আশা করি ওনাদের যে মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, তো আমাদের যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পরিবার রয়েছে, এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পরিবারকে বাদ দিয়ে সবকা সাথ সবকা বিকাশ হতে পারে না। কাজেই আমরা রাজ্য এই রাষ্ট্রবাদী সরকারের কাছে আমরা প্রার্থনা করছি যে আমাদেরকেও যেন সবার মতো যেন ডিএ বা অন্যান্য যে অ্যালাউন্সগুলো আছে সেই অ্যালাউন্সগুলো যেন আমাদেরকে দেওয়া হয়।